দাঁড়ান, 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 দাঁড়ান। একটু দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমাকে একটু লিফট দেন।
হ্যাঁ?
আমি অনেক কষ্টে আছি এখানে, এখানে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ হচ্ছে রোদের মধ্যে। আমাকে একটু লিফট দেন, আমাকে সামনে একটু নিয়ে যান।
কোথায়, কোথায়?
একটু সামনে যাবো।
আরে মেয়ে মানুষ আমার নিয়ে এ ধরনের অভ্যাস নাই আমার।
না, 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 না। সমস্যা হবে না।
না, না, বিপদ, আপনার বিপদ, আবার আমারে বিপদে ফেলবেন না তো।
না, আমি বিপদে ফেলবো না, আমি রোদের মধ্যে অনেকক্ষণ হচ্ছে দাঁড়িয়ে আছি, আমাকে একটু নিয়ে যান।
কেন, কোথায় যাবেন তো বলেন
আমি একটু সামনে যাব, একটুখানি যাবো, আমাকে একটু লিফট দেবেন শুধু।
কোথায়?
হ্যাঁ?
আচ্ছা, ওখানে যেতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, না, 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 কিছু হবে না।
কোনো বিপদ টিপদ হবে না তো?
না, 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 হ্যাঁ? কিছু হবে না, কিছু হবে না।
আসো তো।
আমি আছি না, বিপদ হবে না, আমি দেখে নেবো।
আচ্ছা, আসো। আরে, আমি ঘুরতে পাইলাম। আরে ইয়ার।
আরে, একটু লিফট দিলে কি হয়?
একটা বিলাই রে ভগবান, আমার সত্যি।
না, না, কিছু হবে না।
না, আমি খুব ভালো মানুষ, আমি ইমানদার মানুষ, বুঝো না?
আচ্ছা, ঠিক আছে।
আমার কাছে আমি খুব বিশ্বস্ত মানুষ, দেখো না, আমি উড়াইতে চাই না, যেমন তেমন মানুষ, আমার এটা ভালো লাগে না। দেখেন, আমাকে বিপদে জড়াইয়েন না আবার।
না, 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 বিপদে পড়বেন না, বিপদে পড়বেন কেন? আমি আছি না।
খুব পাইছিলাম। ভালো করে বলো, হ্যাঁ? কোথায়, কোথায় যেতে হবে? কোথায়? কোথায়?
যাবো তো।
হ্যাঁ?
আরে, এখানে না।
কোথায়? আরে ইয়ার, আমার একটু পায়খানা ধরছে তো।
পায়খানা ধরছে?
আরে ইয়ার, আমি এখানে তো খুব সমস্যা পড়ে গেছি,
গাড়ির মধ্যে আবার পায়খানা করে নাকি কি ও?
আরে ইয়ার, আমার প্রস্রাব ধরে গেছে, বুঝলেন নাই? নামেন তো, নামেন তো একটু। আমি এখানে, আচ্ছা, আমি ওখানে পাড়া দিয়ে আসবো না। আমার সাথে একটু, কোথায় যাবেন আপনি? একা একা, আমার অনেক ভালো লাগছে, বুঝছেন?
আরে আমি একা যাবো, আমি কি করবো এখানে? আমি একা চলে যাবো।
শোনেন না, তোমাকে আমি, আমার টাকা পয়সা আছে না অনেক, বুঝছেন? ধরো, তোমাকে আমি টাকা দিলাম, বুঝছো? টাকা দিলাম, বুঝলেন? ধরো, এটা খরচ, এগুলো রাখো, ধরো, এগুলো রাখো, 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 প্লিজ, রাখো, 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 মাইন্ড করো না, বুঝলে, হ্যাঁ? মাইন্ড করো না, আমার সাথে একটু, বুঝো না? ঠিক আছে? ঠিক আছে? এগুলো সব ঠিক হয়ে যাবে। আমার গাড়ি আছে চারটা, ঠিক আছে? এখানে BMW, Mercedes, ঠিক আছে? আমি বাইক নিয়ে এখানে ঘুরি। আমি হচ্ছে গিয়ে আরে সমস্যা নেই,
লোকজন দেখলে কি বলবে আমাকে? আমাকে অনেক খারাপ বলবে লোকজন দেখলে।
এখানে এই সমুদ্রের পাড়ে অনেক ভালো লাগে, বুঝো নাই?
ভালো তো লাগে, এখানে অনেক লোকজন আছে, এরা দেখলে কি বলবে আমাকে?
আরে ইয়ার, বুঝো না, এখানে ভালো জায়গাতে ভালো লাগে আমার।
আরে, এখানে অনেক লোকজন আছে, আমাকে দেখলে কি বলবে আমি বুঝতে পারছি না এখানে।
সমস্যা নেই, টাকা নেই। আরো দিব, প্রয়োজন আমি আরো দিব। আমার অনেক টাকা পয়সা আছে, বুঝছো? এটা রাখো।
এটা পিছনে রাখো।
ধরেন একটু।
এগুলা টাকা দিয়ে দিবা আমারে। বসি এখানে, ঠিক আছে? আরে ইয়ার, কি যে রাস্তা।
উফ, আমাকে যে কি না করছে এখানে। আপনি না বলছেন এখানে কেউ নেই, উনি কে? হ্যাঁ?
আরে ভাই, পরিবেশ নষ্ট করতেছি তোমরা।
হ্যাঁ? না, না,
আমি এখন পুলিশকে কল দেবো।
না না ভাই, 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 প্লিজ।
উনি আমাকে নিয়ে আস।
না, না।
ভাই, শোনেন না, আমি একটু ঘুরতে আসি।
আমি বলি, আমার কোনো দোষ নাই, উনি আমাকে নিয়ে আসে এখানে।
না, না, তুমি আসলে তোমারও দোষ আছে।
না না, আমি এই এলাকার মধ্যে নতুন, বুঝছেন?
আমার কোনো দোষ নেই,
প্লিজ পুলিশের কল দিয়ে না ভাই।
না, আমি এখন দেবো।
আমি আপনাকে বলি, আমার কোনো দোষ নাই,
শোনো না, শোনো না,
আরে আমার কথা
আমি বলছি আমাকে একটু লিফট দেন, উনি আমাকে এখানে নিয়ে
শোনো শোনো শোনো, না না, উনি না
না, আমার কথা শোনো আগে।
আসে।
না, উনি
না, আর কথা বলিও না, আমার কথা শোনো।
আমার কলিগ।
এলাকার পরিবেশ নষ্ট করেছো তোমরা।
আরে না, আমি আর জীবনে করবো না ভাই, প্লিজ।
না না, আমি এখন পুলিশকে কল দেবো।
ভাই
না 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 না,
না না ভাই,
প্লিজ পুলিশকে কল দিয়ে না।
আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি,
না না,
শুনুন না, আমার না,
আমি কিছু করি নাই, উনি আমাকে লিফট দিবে বলে এখানে নিয়ে আসে।
হবে না, হবে না ভাই।
উনি আমার কলিগ বুঝছেন, ও আমরা ঘোরার জন্য আসি তো, একটু পেশাব ধরছে এখানে, পেশাব করো।
তোমাকে তো আমি কতবার বলছি এখানে অনেক
এখানে কেন পেশাব করছে?
তো আমরা না না,
লোকজন আছে, আবার তুমি আমাকে এখানে নিয়ে এসে কেন?
আমি এখন পুলিশকে কল দেবো।
আমরা খারাপ কিছু করি নাই তো, প্লিজ শুনুন, আমরা খারাপ কিছু করি নাই তো ভাই, প্লিজ
না
আপনি তো খারাপ কিছু
সরি ভাই,
ভাইয়া,
করেন না, উনি বড় কাছে খারাপ কিছু করেছেন আপনি অনেক সুন্দর আমার সাথে।
ভাই, ভাই প্লিজ, এটা
এবারের মতো মাফ করে গেছে ভাইয়া।
ভাই প্লিজ,
বাই
ওটা বেড়ে দাও।
এ বেটা এ
আমি এখন পুলিশকে কল দেবো, না হলে ওটা বেড়ে দাও,
হ্যাঁ
ঘুরে ফিরে
ওটা বেড়ে দাও।
আচ্ছা ভাই, প্লিজ সরি ভাই, ঠিক আছে?
দিতে হবে, ওনাকে দিতে
ওকে, ফসিলি
হ্যাঁ
বলো, ওনাকে দিতে বলো, আমি দেবো না,
না তো দুজনকে
না না ভাই,
আমি এখানে
দিতে হবে, দুজনকে দিতে
প্লিজ প্লিজ প্লিজ।
লিফট দিতে বলছি।
হবে।